নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে সকালটাকে শুভ সকাল এই কারণেই বলা যাচ্ছে না, কারণ গতকালকে যা ঘটনা ঘটে গেছে কাশ্মীরে, তারপর থেকে মন মেজাজ কারোরই প্রায় ভালো নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করব যে আপডেটটা দিয়ে, তার আগে তোমাদেরকে সকলকেই জানাবো, তোমরা অনেকেই ভিডিও দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, আজকে কিন্তু আবার সুপার কাপের ম্যাচ রয়েছে। গতকালকে রেস্ট ডে ছিল, তো আজকে কিন্তু বেঙ্গালুরু এফসির সাথে ইন্টার কাশির প্রথম ম্যাচটা রয়েছে বিকেল 4:30-এর সময়, আর তারপর রাত্রিবেলা রয়েছে মুম্বাই সিটি এফসির সাথে চেন্নাইন এফসির, এটা রাত্রির 8টার সময় হতে চলেছে। এছাড়া বন্ধুরা, এই ম্যাচগুলো কিন্তু জিও হটস্টারে দেখানো হচ্ছে। এছাড়া ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই তোমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিনামূল্যে খেলা দেখতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, এবং টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা লাইভ পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এবার তোমাদেরকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, গতকালকে মোহনবাগান তারা সুপার কাপের যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াড নিয়ে একটি প্র্যাকটিস ম্যাচ খেলেছে। যে প্র্যাকটিস ম্যাচে মোহনবাগানের অপোনেন্ট ছিল সিটিএসি, মানে এটা হচ্ছে সিএফএল এর ফার্স্ট ডিভিশন একটি দল সিটিএসি। তো সেই সিটিএসিকে 5-1 গোলে হারিয়ে দিয়েছে মোহনবাগান, যেখানে কিন্তু সুয়েল ভাট তিনি হ্যাটট্রিক করেছেন, এছাড়া একটা গোল করেছেন সেট্টো আর একটা করেছেন সালাউদ্দিন। তো এই নিয়ে 5-1 গোলে কিন্তু হারিয়ে দিয়েছে মোহনবাগান এবং বড় জয়লাভ পেয়েছে সুপার কাপের আগে, সেটা বলাই যায়। তো যে দলটা মোহনবাগানের তরফ থেকে বাস্তব রায় একদম প্রথমে নামিয়েছিলেন, সেখানে কিন্তু গোলকিপার ছিলেন ধীরাজ সিং। এছাড়া বন্ধুরা, যা মানে দেখে মনে হলো দলটা, তো ফরমেশনটা সম্ভবত 4-2-3-1ই ছিল সম্ভবত, এটাই মনে হচ্ছে, কারণ গোলকিপার ধীরাজ সিং, চারজন ডিফেন্ডার ছিলেন, রাইট ব্যাকে সৌরভ ভানওয়ালা, লেফট ব্যাকে আমনদীপ, সেন্টার ব্যাকে নুনো রেইস এবং দীপেন্দু, তারপর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশী, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট উইংয়ে সালাউদ্দিন, লেফট উইংয়ে আশিক, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, একজন ফরওয়ার্ড সুয়েল ভাট। তো যা দল ছিল দেখে মনে হচ্ছে 4-2-3-1 ফরমেশনই ছিল। তো এই ফরমেশনটা নিয়ে কিন্তু দল নামাতে পারে সুপার কাপে বাস্তব রায়, সেই সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়া বন্ধুরা, মানে সমস্ত প্লেয়ারদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়েছে গতকালকে এবং 5-1 গোলে জয়লাভ করেছে মোহনবাগান। দেখো দলটা তো শক্তিশালী নয়, মানে সিটিএসি, কিন্তু তবু এই যে জয়টা, এইটা কিন্তু বাড়তি মোটিভেশন যোগাবে মোহনবাগান প্লেয়ারদের, সেটা বলাই যায়। তো নুনো রেইস মোটামুটি কালকে খুব ভালো না খেললেও খুব খারাপ কিন্তু খেলেনি, যেরকমটা জানা যাচ্ছে। তো যত দিন যাবে দলের সাথে মানিয়ে নেবে, এটাই ব্যাপার। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে 31 বছর বয়সী ভানুয়াতুর সেন্টার ব্যাক ব্রায়ান কালটাককে নিয়ে। তো এই ব্রায়ান কালটাককে নিয়ে গত দুদিন ধরেই আমি আপডেট দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে ব্রায়ান কালটাক তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে যুক্ত এবং এই সিজন শেষ হয়ে গেলে তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স ছেড়ে দিচ্ছেন, সেটা কিন্তু কনফার্ম করে দিয়েছেন সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের হেড কোচ মার্ক জ্যাকসন, যেটা কিন্তু আমি গতকালকে তোমাদেরকে জানিয়েছি, এ লিগের একটা স্টেটমেন্ট সেইখানে তিনি জানিয়েছেন, মানে এ লিগকে দেওয়া সাক্ষাৎকারে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছি গতকালকে স্ক্রিনশট। এছাড়া কিন্তু অস্ট্রেলিয়ার একটি মিডিয়া তারাও কিন্তু দাবি করেছে যে ব্রায়ান কাল্টাক তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স ছাড়ার পর তিনি এশিয়ারই কোনো একটি ক্লাবে সই করতে চলেছেন এবং যেটা কিন্তু বড় ক্লাব। এবং তারা এটাও দাবি করেছে যে ব্রায়ান কাল্টাক কিন্তু মোহনবাগানের সাথে লিঙ্ক আপ রয়েছে, এটা কিন্তু তারা দাবি করেছে, আমি গতকালকে স্ক্রিনশট দিয়ে জানিয়েছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে ব্রায়ান কাল্টাক তিনি কি সত্যিকারের আসবেন? তো দেখো বন্ধুরা, যতক্ষণ না অফিসিয়াল কোনো কনফার্মেশন আসছে ততক্ষণ তো কোনো প্লেয়ারকে কনফার্ম বলা যায় না। কিন্তু দেখো, যে সমস্ত প্রমাণগুলো আমি হাতে পেয়েছি সেইগুলো নিয়ে আমি তোমাদের কাছে ভিডিও পরিবেশন করেছি, সমস্ত প্রমাণ আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি এই ব্রায়ান কাল্টাককে নিয়ে যে সমস্ত খবরগুলো বেরিয়েছে। এবার দেখা যাক পরবর্তীকালে এই ব্রায়ান কাল্টাক তিনি মোহনবাগানে আসেন নাকি অন্য কোনো দলে যান, সেটা এখন দেখার বিষয়। তবে যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইঙ্গিত যেদিকে যাচ্ছে সম্ভাবনা প্রবল রয়েছে তিনি সম্ভবত মোহনবাগানে আসলেও আসতে পারেন, এই হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক কী হয়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা 29 বছর বয়সী অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জেসন কামিন্সকে নিয়ে। তো জেসন কামিন্স, যার মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা, মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার কিন্তু এমনিতেই 31শে মে 2026 অবধি চুক্তি ছিল। তো এই সিজনে আইএসএল এর মঞ্চে 25টা ম্যাচ খেলেছেন, যেখানে তার 7খানা গোল এবং 6খানা অ্যাসিস্ট ছিল। এবং সবথেকে বড় কথা, এবারে নতুন ভূমিকায় তাকে অনেকবার দেখা গেছে নাম্বার 10-এর ভূমিকা পালন করতে, এবং যেখানে কিন্তু তিনি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। তো এই দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার সুবাদে জেসন কামিন্সের সাথে আরও একটা বছরের চুক্তি থাকা সত্ত্বেও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু 2+1 ডিলে তাকে আবার সই করাচ্ছে, মানে 2 বছরের নতুন কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে এবং আরও একটা সিজনের তার কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ কিন্তু রাখা হচ্ছে। মানে এইটা কিন্তু একটা বিশাল বড় সুখবর সেটা বলা যায়। দেখো, জেসন কামিন্স দল ছাড়বেন এরকম খবর বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে এসেছিল। তবে দেখো, জেসন কামিন্স তিনি মোহনবাগান সমর্থকদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছেন এবং দলে তিনি অনেক বেশি আনন্দে রয়েছেন, সেইটাই হচ্ছে সবথেকে বড় কথা। সেই কারণে তিনি কিন্তু আরও 2027 সাল অবধি তিনি থেকে যাচ্ছেন। এছাড়া আরও একটা বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ থাকছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে 2028 অবধি তিনি থাকতে পারেন, এইরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। 2027 অবধি কনফার্ম থাকছেন। তো জেসন কামিন্সের এই ডিলটা কিন্তু একটা বড় ডিল মোহনবাগানের জন্য সেটা বলাই যায়, এবং সেই ডিল কিন্তু মোহনবাগান ডান করে ফেলছে। এইটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড় সুখবর। তো তোমাদের এই খবরটার জন্য জানি অনেকেই গতকালকে জেনে গেছো, তবুও বলবো একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা 30 বছর বয়সী উরুগুয়ের ডিফেন্ডার জাভিয়ার মেন্ডেসকে নিয়ে। তো এই জাভিয়ার মেন্ডেস, যার মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা, তো তিনি সেন্টার ব্যাক ছাড়া ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। তো বর্তমানে তিনি উরুগুয়ের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে যুক্ত রয়েছেন এবং সেই ক্লাবের সাথে তার 31শে ডিসেম্বর 2025 অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে এই জাভিয়ার মেন্ডেস তাকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল। তো এটা একটা রিউমার বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল কিন্তু এই প্লেয়ারটির ওপর নজর দিচ্ছে, ইন্টারেস্ট শো করছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয় নিয়ে কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।